নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। দেখো, SSC অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার নতুন একটা এক্সাম ডেট পাবলিশ হয়ে গেল। আজই SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে এক্সাম ডেটগুলো জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের কোন রিক্রুটমেন্টের এক্সাম নেওয়া হবে, ফেজ 13 পরীক্ষা নেওয়া হবে, যার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে গ্রুপ সি আর গ্রুপ ডি লেভেলের পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। শূন্যপদ তোমাদের প্রকাশিত হয়েছিল 2423টা। তো এই রিক্রুটমেন্টটার তোমাদের তিনটি লেভেলের পরীক্ষা হবে, একটা তোমাদের মাধ্যমিক লেভেল, একটা এইচএস লেভেল আর একটা গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাবাভ লেভেলের, ঠিক আছে? তো এই তিনটি লেভেলের পরীক্ষা নেওয়া হবে। কোন কোন ডেটে তোমাদের পরীক্ষা রয়েছে, কী কী বলা হয়েছে অফিসিয়াল নোটিশে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সেই সঙ্গে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission SSC-র official ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। এখানে দেখো তোমাদের নোটিশ বোর্ড সেকশনটাই আজকের ডেট 15ই জুলাই 2025 বলা হয়েছে important notice schedule of examination. এখানে ডান দিকে লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের সামনে নোটিশটা এরকমভাবে ওপেন হয়ে যাবে। দেখো বলা হয়েছে Staff Selection Commission EC section important notice. এখানে তোমাদের বলা হচ্ছে the commission has decided to conduct following examination in the month of July and August 2025 as per the given schedule. তো এখানে বলছে যে জুলাই এবং আগস্ট মাসে কোন পরীক্ষা নেবে SSC। দেখো সিরিয়াল নাম্বার 1 পরীক্ষার নাম বলা হয়েছে selection post examination phase 13 2025 computer based exam. Exam ডেটগুলো এখানে পরপর মেনশন করা আছে, 24শে জুলাই, তারপরে 25 জুলাই, 26 জুলাই, 28শে জুলাই, তারপরে 29শে জুলাই, 30শে জুলাই, 31শে জুলাই এবং তারপরে 1লা আগস্ট 2025, ঠিক আছে? তো এখানে তোমাদের মোট 3 আর 3 6 আর 2 8, 8 দিন তোমাদের পরীক্ষা রয়েছে SSC phase 13 রিক্রুটমেন্টে, ঠিক আছে? 2 নম্বর পয়েন্টে বলছে the candidates are advised to visit the website of the commission at regular intervals for further update. তো তোমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য SSC-র অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করতে হবে। এখানে বলা হয়েছে under secretary to the Government of India, আজকের ডেট 15/7/2025। এবারে যে বিষয়টা তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে SSC phase 13 recruitment 2025-এ তোমাদের কোন কোন লেভেলে কত ফর্ম ফিল আপ হয়েছে। তো দেখো তিনটি লেভেলে হয় এটার ফর্ম ফিল আপ। একটা হচ্ছে graduation and above, graduation and অ্যাবাভে total form fill up হয়েছে 10,22,154টা ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে? তারপরে তোমাদের এইচএস লেভেল, হায়ার সেকেন্ডারি লেভেলে তোমাদের ফর্ম ফিল আপ কত হয়েছে? তোমাদের হয়েছে 12,09,620টা ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে? আর তোমাদের 10th লেভেলে অর্থাৎ ম্যাট্রিকুলেশন লেভেলে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে 40,175টা, ঠিক আছে? শূন্যপদ কত? শূন্যপদ তোমাদের মাত্র 2423টা, ওকে।